আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন আইটেম, চিকেন শিক কাপ স্যান্ডউইচ। প্রথমে নিলাম আমি মুরগি। মুরগিটাকে আমি পাতলা পাতলা ছোট ছোট পিস করলাম, কারণ মশলাটা ঢুকতে হবে। এগুলো সবগুলো চিকেন নিলাম, চিকেনটা একটা প্লেটে নিয়ে নিলাম। তারপরে দিলাম লেবু, দিলাম দিলাম গরম মশলা, গোলমরিচের পাউডার, লবণ, হলুদ গুঁড়ি, দই, টক দই দিলাম। তো ভালো করে মেখে নিলাম। তারপরে এটা মাখার পরে বিশ মিনিট রাখতে হবে। বিশ মিনিট বিশ মিনিট মশলাটাকে কি এভাবে রেখে দিলে, বিশ মিনিট রেখে দিলেন, বিশ মিনিট পর তেলে ফ্রাই করতে হবে। তো বিশ মিনিট পরে আমি তেলে ছাড়তেছি, ছেড়ে দিলাম। রেডি হয়ে গেছে চিকেন রেডি আমাদের। নিলাম সবুজ, এটা সাবাটির মতো একটা, মানে এটা সবুজ তুললে সবুজ তুললে সাবাটির মতো অনেক, মানে একটা তেল ছাড়া অনেক বড় একটা লুটি। এটা স্যান্ডউইচ বানাই আমরা, স্যান্ডউইচ বানাই, সারক বানাই। ওটার মধ্যে আমি প্রথম ফার্স্ট লুটিটার মধ্যে সোহার মাইনাস শাওয়ার্মা সেট করলাম আমি। তারপর হচ্ছে given book, given book use করলাম। সব জায়গা হয়ে গেছে। তারপরে এখানে আমি ইউজ করলাম সালাদ, টমেটো সালাদ ইউজ করলাম। তারপর চিপস, আলু চিপস এড করলাম। তারপরে সালাদ, খাস পাতা, পাতাকপি মিক্স দুটো আমি ইউজ করলাম পরিমাণ অনুযায়ী। দেখেন কিভাবে একটু সহজ, একদম সহজে বানাতে পারবেন বাসার মধ্যে, অনেকটা ভালো একটা আইটেম। তারপর চিকেনটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যে চিকেনটা আমি ফ্রাই করছি দিয়ে দিলাম, চিকেনটা দিয়ে দিলাম এখানে। তারপর একটু দিলাম আমাদের প্রিয় সস, যেটা আমরা নিজেরা বানাই কাস্টমারের জন্য, কারণ এটা আমাদের সবচেয়ে দোকানের মেন আকর্ষণ হলো এই সসটা। আমি প্রতি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই, এই সসটা আমরা নিজেরা বানাই, নিজের হাতে বানাই। সসটা বেশি আকর্ষণীয়, সবার প্রিয়। তো হয়ে গেছে এখানে সবকিছু। আপনি চাইলে একটু টমেটো সসও দিতে পারেন, আপনার যদি মানে স্বাদটা এরকম লাগে। কিন্তু এমনিতে টমেটো সস ইউজ করি না আমরা, টমেটো সস ইউজ করি না, কারণ এখানে ওই সসটাই কাফি সব কিছুর মধ্যে। তারপরে যদি আপনাদের যদি ভালো লাগে টমেটো সস একটু ইউজ করবেন। খালাস হয়ে গেছে। তারপরে জিনিসটা এভাবে বললাম, একদম আটা রুটির মতো স্যান্ডউইচ হয়ে গেছে। তারপর স্যান্ডউইচটা আমি রেডি হয়ে গেছে আমার স্যান্ডউইচ। তারপর আমি কাট কাটতেছি।